সকাল থেকে ঝুমঝুম বৃষ্টি, কিন্তু এই বৃষ্টিতে তবুও কেন জানি গরমটা একদম কমছে না। আর আজকে আমি অনেক দিন পর বের হলাম বাজার করার জন্য, তাও আবার আমাদের পাহাড়িদের বাজারে, যেখানে আমাদের পাহাড়ি বাজারে পাওয়া যায় আমাদের পাহাড়িদের হরেক রকমের পাহাড়ি শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলমূল। আজকে আমার মেনলি বাজারে যাওয়ার উদ্দেশ্য ছিল বাঁশরোল কেনার জন্য, কারণ হচ্ছে শহরে বাঁশরোল কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এই যে আমরা যে বাঁশরোলগুলো কিনেছি এগুলো কেজি মাত্র চল্লিশ টাকা করে, তাও আবার একদম বাকল ছাড়া, যেগুলো হচ্ছে আমাদের শহরে কিনে খেতে হয় কমপক্ষে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এগুলো হচ্ছে আমাদের পাহাড়ের মরিচ, খুবই ঝাল হয় এই মরিচগুলো, আমরা আমাদের চাকমা ভাষায় চুনমরিচ বলে থাকি। আর এগুলো হচ্ছে লটকন, লটকনও কিন্তু অনেক কম দামে পাওয়া যাচ্ছে এখানে, যেখানে শহরে অনেক দামে আমাদের কিনে খেতে হয়। লটকন ছিল কেজি মাত্র চল্লিশ টাকা করে, আর লটকনগুলো অনেক বেশি মিষ্টি ছিল। এখানকার লটকনের দামের চাইতে কিন্তু শহরে অনেক বেশি দাম দিয়ে হচ্ছে আমাদের লটকন কিনে খেতে হয়। আর এগুলো হচ্ছে টক ফল, যেগুলো হচ্ছে আমরা আমাদের চাকমা ভাষায় গুড়গুড়তে বলে থাকি। এগুলো কিন্তু খেতে অনেক বেশ মজা। আর এগুলো হচ্ছে হলুদ ফুল, হলুদ ফুল নিয়েছি আমরা। আর একটু আগে যেগুলো দেখিয়েছি টক ফল, সেগুলো তো নিয়েছি অবশ্যই, কারণ টক ফলের সিজন মানে তো অবশ্যই টক ফলের ভর্তা খেতে হবে। আর এগুলো হচ্ছে ড্রাগন ফল, ড্রাগন ফল হচ্ছে আমরা নিয়ে নিই। আর এগুলো হচ্ছে আম, একদম ফ্রেশ আমরা আম নিয়েছি। আর এখন যে শুটকি মাছের মতো মাছ দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে শুকনো মাছ আর কি, আমরা এখান থেকে নিয়েছি। আর এগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। এই শুকনো মাছগুলো খেতে অনেক বেশি কিন্তু ভালো লাগে, যেগুলো হচ্ছে অনেক বেশি দাম, শহরে আর পাওয়াও যায় না। আর এগুলো হচ্ছে চালতা, চালতা ছিল হচ্ছে পিস প্রতি পাঁচ টাকা করে, তো অনেক কম, তাই আমরা এখান থেকে আমরা চালতা নিয়েছি। আর এখানে অনেক অনেক তরি তরকারি ছিল, আমরা অনেকগুলো নিয়েছি যেগুলো আমাদের প্রয়োজন ছিল।
দেখতে দেখতে আমার বাজার করা শেষ হয়ে গেল। যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই।